আহারে, এত কষ্ট করে আইছি, ওখানে হে না করে।
মস্ত আবার আই পড়ছে। এ মস্ত লাগিয়া এক জামাই ঘরতে ঘুরে আইছি, ওহন মে আবার এ জামাই ঘরতে ঘুরে যান লাগে।
আজকে আর খালি পিন্ডা যাইতাছি না, যে ভাই বাইক লইবাম।
বুঝছি, মস্ত মানতই না, জানে লাগবো। মা, মা।
বৌমা আমার এবার কইলে যেতেছ জঙ্গল দা।
আরে আব্বা, আইন না আইন, এনে আমরা ফাল্লাটা রা হুনছি, কোনো জানি রা হরতাছে, মেয়ে হুনছি, আইন। এই যে যে রা হরতাছে। জলদি আইন।
বুঝছে, বুঝছে, দম আটকা পড়বো, আর ডাকো লাগতো না, আই পড়ছি আমি।
এত সময় লাগলো গেলি গাইতে?
দেখছো না, আমার জামাই লাগে তো হুতে রয়েছে, আর তুমি এনে আইছো কে লেগা? একটা সংসার ভাঙ্গে ভালো লাগছে না?
আমি এনে কেলে গাইছি, তুমি কি কিছুই জানো না? আর কিছুই বুঝো না তুমি?
তোমার লাগে তোমার একটা সংসার ভাঙছে, ও তো এটা ভাঙ্গে যাইবো।
মুত্তামুদি, তুই এনে কি করস?
তোমরা এনে আইছো কো কষ্ট করে আইয়া?
আমরা আইছি ফাড়া বিচারতাম, কিন্তু আয়া তো দি তোর মেইন ফাড়াগিরিটা শুরু হয়ে গেছে।
ইয়াল্লা, তো কোন লাগে না, যাও মশাই কামড়াবো।
বাজান টিউশন করাইতেছ নাকি? হ্যাঁ? মা, তোমার আমডা।
আব্বা।
আব্বা, আব্বা, তুই আমার আব্বা কইছি না, তুই ডাইরেক্ট বিয়াই দেখবি। বিয়াই। আবার কো বিয়াই বলে, হ্যাঁ, এটা কো উদাহরণ দেখাইছি। না, না, তোরে বিয়া হরাইছি, করাইছি না? মুখ দে, আবার মুখ দে, বিয়া হরাইছি। হ্যাঁ। তুমি কেডা?
আমি জেবুরের বউ।
হ্যাঁ, জেবুরের বউ? চল জেবুরের বউ লইছি। বৌমা ধরো। বেটি কিবা রাহে, ইংরেজি দা কুবাই আওলাই হালা ছাড়নি মারনি না।
কতক্ষণ সময় লাগে হ্যাঁ পেশাব করবার গেলে?
হ্যাঁ, পেশাব না, পেশাব করবার গেছে না। এই যে আমার মেশাবের বগলে গেছে। খাওয়ার সাইডটা সাইডটা, ডালটা খাওয়ার, গ্যাংরা ঘুমাও, বেড়ি কইতা, উস নাই পরে আমার বাড়ির সংসার বরবাদ করে যাচ্ছি।
আমি না থাকলে আজকে তোমার বউরে হাফে কামাল লইলে, আমি থাকলে যখন তোমার বউ বাঁচছে, বেডির লগে যাও না কোনো গেলে।
না, না, হইছে কি?
হইছে কি মানে? আমি তো বাইরে গেছিলাম, মানে তো জেবুর একটা হাফ আইছে, আমি তো মস্ত হাফটা খেলাইছি।
আমি আর
বেটা, তুই আমরা বস্তির বাঘের বাচ্চা।
জাত মারি আসছে, বাঘের বাচ্চা বলে, তোর বেটি রেলে বাজারে সিবার ঢুকছে, মাথার কলে।
কি, কি? কি বললাম এটা?
শরীরের মধ্যে তো এনার্জি নাই।
খাইছুনি, তোরা আমি জায়গা ছেড়ে দিলাম।
না, সারে না, সারে না, এক দুই হাতে ঘুরে আইছে, এই বস্তুর পেছে।
তোমার তো আমার যা লাগবো গা।
আগে আরো 7টা গেছে আমার, ও হ্যাঁ, এটা তাহলে আমার কোনো কিছু হইতো না।
আচ্ছা।
তোর জায়গা ছাড়লাম।
এই যে হুনো, তুমি কিছু বুঝো নাকি? এই যে আমার বাজান যে মেন্টাল, দিনে দুপুরে গাঞ্জা খা বাসা হাইরা।
হ্যাঁ।
কলি আমি মেন্টাল আমি।
গাঞ্জা কি বেশি খাচ্ছ?
এ ভাই ও এ ভাই, ভাই, বাইরে খালি করো।
বাইতে পারো, খালি করো, খালি।
খালি করো, খালি করো।
গ্যাংরা খালি ঘুরায়ও না খালি
তুমি বাইতে বাইরে নি, বাইরে বাইরে বাইরে, যা যা, তোর জায়গা ছাড়ছি।
কারে?
হ্যাঁ কইছি তো।
লয়ে যাও তুমি, লয়ে যাও।
কারে? তুমি এমন তো আমার কাছে আইবা না, তোমার যে আশপাশ এলাকা দেই না।
হ্যাঁ হ্যাঁ, আমার বাপ হয়েছে 10 বাহের এক পুত।
না, আমি ছাড়ি না তো, অটোমেটিক ছাড়া হয়ে যাও।